চন্দ্রকোনা থানার অন্তর্গত ছিয়ানব্বইটি দুর্গাপুজো কমিটির হাতে সরকারি অনুদানের এক লক্ষ দশ হাজার টাকা চেক তুলে দিল প্রশাসন। চন্দ্রকোনা টাউন হলে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো কমিটিদের চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা, ঘাটালের এসডিপিও, চন্দ্রকোনা থানার ওসি সহ আরও অনেকে। সরকারি অনুদানের চেক পেয়ে পুজো কমিটির সদস্যরা অত্যন্ত খুশি বলে জানিয়েছেন।
খুবই ভালো লাগছে এ কারণেই যে আমাদের আমাদের মতো পৌরসভা এলাকার মধ্যে হলেও পুজোগুলো ছোট ছোট পুজো হওয়ার জন্য পৌর এলাকায় মূলত বেশি পুজো হয়ে থাকে, তো তাই ছোট ছোট এলাকা বিশেষ করে এই পয়সাটা খুবই জরুরি আমাদের ক্ষেত্রে, ছোট ছোট পুজো কমিটির ক্ষেত্রে এই পয়সাটা পেয়ে আমরা খুবই উপকৃত হয়েছি।
মনোহরপুর নেতাজি যুব সংঘ হয়ে গেছে। যাদবপুর তরুণ সংঘ, যাদবপুর তরুণ সংঘ, ডিঙ্গাল মিলন সংঘ, ডিঙ্গাল মিলন সংঘ, কুলদহ নিশ্চিন্তপুর সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি,
আগামী দিন আমরা পুজো চালাতে পারবো এই আশা রাখছি।
এই যে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান, কিছুটা হলেও কি প্যান্ডেলের থিম বা পুজোর আনুষঙ্গিক কিছুটা পরিবর্তন হবে আগে থেকে?
হ্যাঁ, এমনিতেই লক্ষ্য আছে ভালো করার, কিন্তু এটা পেয়ে গেলে পাওয়ার জন্য, টাকাটা পাওয়ার জন্য প্রচুরটা মানে উপকৃত হব আমরা।
কুলদহ নিশ্চিন্তপুর সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি,
নতুন কোনো থিম চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসতে পারে।
আগে তো এক লক্ষের আহ, কিছুটা কম আহ, সরকারি, এখন তো এক লক্ষ দশ, কতটা সুবিধা হবে?
পারুলিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি, পারুলিয়া।
না, অনেক এটা অনেকটা এগিয়ে যাবে। আমাদের যে বাজেট থাকে সেই বাজেটের আমরা যে একটা লক্ষ্য নিয়ে এগাই, লক্ষ্যমাত্রাটা কিছুটা হলেও এগাবে, যার ক্ষেত্রে আমাদের পুজো উদ্যোক্তাদের ক্ষেত্রে অনেক কিছু সুবিধা হয়।
ভগবন্তপুর ব্যবসায়ী সমিতি।
আপনার নাম? চিন্তা ভাবনা কি বলবেন?
খুবই ভালো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।